আলোচনা হয়েছে, এটা কেন লিখলেন না? আমরা ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমরাই বলেছিলাম যে দেখুন 2021 সালের ডিসেম্বর মাসের লাস্ট 29 তারিখের পর থেকে এই দুটো বছর এই কমিটির যে মিটিংগুলো হয়, কোর্টে যেমন শুনানি হয় তার একটা অর্ডার কপি আছে, ঠিক কমিটির মিটিং হতে গেলে কমিটিরও একটা আলোচনার ড্রাফটিং কপি আছে, যেটা আমাদের কাছে রয়েছে লাস্ট 2021 সালের ডিসেম্বরের লাস্ট কপি। সেটা হচ্ছে আপনার তখন 68 মানে 78 মানে 68তম মিটিং এর কপি, বা 72, পরে একটা দুটো এসেছিল। আমি এটাই বলতে চাইছি আপনাদেরকে যে আপনারা কখনোই ভুল পদক্ষেপ নেবেন না, ভুল বিভ্রান্তিতে আপনারা কান দেবেন না, কারণ এটা আপনাদেরকে বুঝতে হবে যা করবে এই কমিটির সদস্যের কমিটি রয়েছে, কমিটির মাধ্যমেই কাজটা হবে। কিন্তু এইখানে করে দেখুন যে বাজার থেকে যেভাবে মানুষকে প্রতারণা করা হচ্ছে, এটা থেকে আপনারা একটু দূরে সরুন। কারণ আমরা যখন আজকে আপনার মনে পড়ে ডিসেম্বর মাসের 21 তারিখে সন্ধ্যাবেলায় আপনাদের পোস্টটা, যে কমিটি মিটিং করেছে, কমিটি আগামীকাল টিভিতে দেখাবে, 22 তারিখ 23 তারিখ আপনার পেপার পত্রিকায় পাবেন, ঠিক পেয়েছেন। গতকালকে যখন আমরা বিবৃতি দিলাম যে আমাদের কাছে এরকম আছে খবর যে অফিসিয়ালি কাজের বা মিটিংয়ের পরিকাঠামোর মধ্যে দিয়ে বা সফটওয়্যার বিষয় নিয়ে সেটা কোর্ট ম্যাটার কমিটির কাজ করছে, কিন্তু আর একটু আপনারা অপেক্ষা করুন, সামনে মাসের ফার্স্ট বা সেকেন্ড বাট ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনার ওয়েবসাইটটা খুলে যাবে। সুতরাং আপনারা কেউ আতঙ্কিত হবেন না, চিন্তিত হবেন না, শুধু আপনারা এই এই কাজগুলো করে রাখুন। তো যখন আজকে পেপার পত্রিকার মাধ্যমে যখন সেটা আপনার সামনাসামনি ফেস হলো, তখন কিন্তু অন্যান্য সংগঠনের পক্ষ থেকে আপনারা যেসব গ্রুপগুলো রয়েছেন সেখানে মেসেজ পরিষ্কার করে দেওয়া হলো। তো মেসেজটা দেওয়া হওয়ার পরে আমি এটাই বলতে এসেছি আজকে লাইভে যে সেখানে করে যে 50-100 টাকা করে নিয়ে যে অরিজিনাল সার্টিফিকেটটা তারা টেবিলে জমা নিচ্ছে, কমিটির 5 ঘন্টা মিটিং হলো কি 10 ঘন্টা মিটিং হলো সেটা বড় কথা নয়। আমি ধন্যবাদ জানাই যে যথাযথ সময় দিয়ে আলোচনা করে একটা সার্বিক রূপরেখা তৈরি করছে সারা ভারতবর্ষে যাতে ক্লেমগুলো জমা নেয়। এর জন্য রোজভ্যালি আমানতকারী পরিবার এবং আপনার বরানগর রবীন্দ্রনগর সোশ্যালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং আমরা যেহেতু সারা ভারতবর্ষের মানুষকে নিয়ে যে আমরা সোসাইটি করেছি, লড়াই করছি, আমরাও সেই আমাদের অবসরপতি দিলীপ শেঠ মহাশয়কে আমরাও আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সম্বর্ধনা অবশ্যই দেব বা অফিসিয়ালি আমরা যাব, যেটা আমাদের মাথায় আছে। কিন্তু বারবার রিপিট করলাম 3-4 বার এই লাইভে এসে, সেটা হচ্ছে যে মেসেজটাতে পার্ট টু পার্ট এই করবে সেই করবে সব ঠিক আছে, একটা তো অফিসিয়ালি ওপেন করলে এটা আমরা সবাই জানি, অফিসটাকে শুভ উদ্বোধন করবে, ওপেনিং করবে, পেপার পত্রিকায় দেবে, বহুবার বলে এসেছি আপনাদের। কিন্তু কথা হচ্ছে যে মাঝপথে এই যে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে, তাহলে সেটা কেন লেখা হলো না যে অরিজিনাল সার্টিফিকেট যারা জমা করেছেন, কমিটির মধ্যে কথা হয়েছে, তাদের পেমেন্টটা আগে দেওয়া হবে, এটা আপনাদেরকে বুঝতে হবে। তার মানে এটা পুরো পুরো ফল্ট, পুরো চিট, এই চিটটা আপনারা কিন্তু হচ্ছেন। তাহলে তারাও কিন্তু জানে যে এই কমিটি হচ্ছে শেষ কথা। আর এই কথাটা আপনাদেরকে বহুবার আপনাদের সঙ্গে এসেছি, কিন্তু আজকে আপনাদের কাছে পরিষ্কার হয়েছে, যদিও সামথিং মানুষ আপনারা ভুল পথে পরিচালিত হচ্ছেন, তাদের ভরকানো কথায় আপনারা কান দিচ্ছেন। আজকে থেকে আপনারা নিজের বিবেকটাকে প্রশ্ন করে আপনারা একটু ভাববেন, এই প্রতারণামূলক কাজ থেকে আপনাদের সরে দাঁড়াতে হবে। আমরা আগামীতে কি করব সেটা জেলা সাংগঠনিক কেন্দ্রীয় কমিটির সঙ্গে অলরেডি আলোচনা করে আমাদের একটা প্রপোজাল ড্রাফটিং তৈরি হয়ে গেছে, যেগুলো কিছুটা পার্সেন্টেজ জেলায় যারা কর্মসূচি, যারা জেলার উদ্যোক্তা আপনাদের, সেই জেলায় গিয়ে আমরা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। যেহেতু এখনো বহু স্টেট ওয়েটিং এ রয়েছে, ফলে আমরা সোশ্যাল মিডিয়ায় ওই পার্টটা নিয়ে আসছি না। আর কমিটির বিষয়টা আপনাদেরকে বহুবার বলেছি যে কমিটি কমিটির কাজ করবে, আবার পেপার পত্রিকাতে দেবে। সুতরাং আপনাদেরকে আরো একটু সতর্ক হতে হবে। তাই আপনাদেরকে এটাই বলার ছিল, কারণ বাইরের স্টেটে রাজস্থান থেকে যেমন একটা ঘটা করে দেওয়া হচ্ছে, মানে ভরকানোর জন্য কোনো ধরেলেন আমি কোথাও গেছি, কোনো ডাক্তারের কাছে গেছি, কোনো উকিলের কাছে গেছি বা কোনো পলিটিক্যালের কাছে গেছি, তাহলে সেই ফটোটা যদি আমি আপনাদেরকে শেয়ার করি পার্সোনালে, তাহলে যেমন আমি লাইভে এসেছি, দেখুন ঠান্ডার জন্য আমি জ্যাকেটটা পরে আছি, কিন্তু পুরনো ফটোগুলোকে আবার আপনাদের কাছে দিয়ে ভড়কানোর চেষ্টা করছে যে দেখো আমরা এদের কাছে কালকে গেছিলাম বা বসেছিলাম বা কথা বলেছি।
তাহলে সেখানে করে দেখছেন যে শীত বস্ত্র কিন্তু গায়ে কারণ নেই, হচ্ছে ভরকানোর চেষ্টা করা হচ্ছে। আমি আপনাদেরকে এটাই বলবো যে যাদের রোজভ্যালিতে না আছে একটা এজেন্সি কোড, না আছে রোজভ্যালিতে এক টাকা জমা, এই কিছু মুষ্টিমেয় লোক উঠে পড়ে লেগেছে যে যবে এই কমিটি কাজ শুরু করে দেবে, আমরা বাজার থেকে যেহেতু ধান্দাটা করতে পারবো না, তাহলে মাছ পাতে কিছু কামিয়ে নেওয়া যাক। এই কামাচ্ছে কারা আমরা সার্ভে করে দেখলাম, এই কামানোর ধান্দাটা করছে কারা। 2013 সালে সারদা কাণ্ডের পর থেকে বাজারে যেভাবে বেরেনস করে এজেন্ট এবং আমানতকারীদের থেকে প্রতারণার ফাঁদ পেতেছিল, এই গুটি কয়েক লোকই কিন্তু প্রতারণাটা করছে, অন্যথা কেউ করছে না। কারণ আপনারা এখন সজাগ। এরা করছে মানে তাদের ব্যানারে কোনো পলিটিক্যাল তারা লেভি কাটে, তারা হয়তো হতে পারে মানে সেই রাজনৈতিক দলের কোনো দায়িত্বে রয়েছেন, এরা এইটা কাজটা করছে এবং এটাকে তারা এই কেন করে এসে একটা বাজার লুটার চেষ্টা করছে। তা বাইরে দেখুন, আমি একটু আগেই পরিসংখ্যান দিলাম যে পশ্চিমবাংলা, আমি বাইরেটা বাদই দিলাম, 23টা স্টেট রয়েছে জেলা, 23টা জেলার মধ্যে এই 7টা জেলা 5টা জেলার বিচক্ষণ লোক হয়ে গেল, 15টা জেলার লোক পাগল, তারা কিছু বোঝে না। এটা আপনাদেরকে বুঝতে হবে। তার মানে ঘটা করে ধরে নেন, আমি ওপেন ওয়ান ক্যামেরায় বলছি, জোড়া জোড়া যে জেলাগুলি রয়েছে আমরা পরিসংখ্যান করে দেখেছি, সবাই কিন্তু তাদের ফাঁদে পা দিচ্ছে না। আমরা দুটো মেদিনীপুরকে যেমন বাছাই করেছি, তার মধ্যে একটা মেদিনীপুর দেখছি রোজভ্যালি আমানতকারী পরিবারের সাথে আছে, আর একটা মেদিনীপুর অন্য কোনো জায়গায় লাইনচ্যুত হয়ে আছে, কারণ সেখানে ধান্দা রয়েছে। দুই বর্ধমানের ক্ষেত্রেও তাই রয়েছে, দুটো বর্ধমানকে সার্ভে করে দেখলে গোটা একটা দাঁড়াচ্ছে আমাদের ফেভারে, একটা দাঁড়াচ্ছে তাদের ওই কার্যকরী 2 নম্বরই ধান্দায়। তাহলে হাওড়া হুগলির ক্ষেত্রেও তাই হচ্ছে, সাউথ উত্তর দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রেও একটা হচ্ছে, এবং কিছুটা মুর্শিদাবাদটা যেহেতু এখন সব পশ্চিমবাংলার মধ্যে বড় জেলা, তাহলে মুর্শিদাবাদের আপ টু পূর্ব দিক থেকে শুরু করে আর আপনার নদিয়ার কিছু সামথিং, তাহলে সেখান থেকে একটা। তাহলে এরা কি আগে টাকা পাবে? আমি মূল বক্তব্য যেটা বলতে এসেছি সেটা হচ্ছে, আমি আপনাদেরকে লিখেই দিয়েছি সারভূমিটা। অসংখ্য ধন্যবাদ, আপনারা বিভিন্ন প্রান্ত থেকে আপনারা সব সরাসরি লাইভে রয়েছেন। আমি এটা বলেই শেষ করবো। আরো একবার যারা পরে আসলেন, অনেকে আবার শুনলেন বেরিয়ে গেলেন, কারো হয়তো নেট শেষ হয়ে গেছে, কেউ হয়তো পাচ্ছেন না ইন্টারনেট পরিষেবা, অনেক রকম সমস্যা হতে পারে। এবং আজকে যারা মিস করলেন আজকের লাইভটা, আপনারা পরবর্তীতে দেখবেন। এবং যারা দেখছেন আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আপনারা একটু শেয়ার করে তাদেরকে এই আমাদের বার্তাগুলি পৌঁছে দেওয়ার একটু জন্য শেয়ারটা করবেন। ধন্যবাদ।
তো বন্ধু, এটাই আমার মূল বক্তব্য ছিল, সাবজেক্ট ছিল যে এই কমিটির মতো কাজটা করবে, কিন্তু এক শ্রেণীর লোক যাতে করে এটা পিছিয়ে যায়, তাদের মুখে কিন্তু কালা হয়ে গেছে, তাদের মুখ কালো হয়ে গেছে। আর আমরা খুশিতে ভাসছি তার একটাই কারণ, যেটা আবেগ পূর্ণত ভাবে না, আবেগের টানে ছুটছি না। ওই সারদা কাণ্ডের পর থেকেই যে একটা গোষ্ঠী বা একটা জায়গা কাজ করছে প্রতারণামূলক, সেখান থেকে আপনাদেরকে বাঁচানোর চেষ্টা করছি। আর এই যে ধরেলেন আমরা পেপার পত্রিকার মাধ্যমে যে মেসেজটা দিয়েছি, যদিও পুরো মেসেজটা দেননি, কারণ আমরা সেখানে বলেইছিলাম যে আমরা এত বছর ধরে লড়াই সংগ্রাম করে আসছি এবং মাঝপথে এই কমিটির দ্বারা কাজ হবে, কোর্ট অর্ডার দিয়েছেন, সবকিছু আমাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে। ফলে বাজার থেকে সাধারণ এজেন্ট এবং আমানতকারীকে প্রতারণা করছে একটা গোষ্ঠী বা একটা ইউনিয়ন বা একটা সংগঠন, এরকম কিছু গুটি কয়েক লোক। ফলে মানুষকে অবগত করে দেওয়ার জন্য আমাদের যে সোসাইটিটা কোনো চিটফান্ডের সোসাইটি না, আমাদের সোসাইটিটার কাজই হচ্ছে পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানো এবং সরল সাদা মানুষকে যে প্রতারণার ফাঁদ পড়ছে সেখান থেকে মানুষকে সচেতনমূলক বার্তা দেওয়ার জন্য আমরা কর্মসূচি রেখেছি। তো যাই হোক, তিনারাকে বলেছি, তিনারা পেপারে দিয়েছেন তিনাদের মতো করে। হয়তো আগামী দিনে আপনারা বিভিন্ন পেপার পত্রিকার মাধ্যমে আরো হয়তো খবরাখবর পাবেন, অপেক্ষায় থাকুন। সেই খবরের কতটা সত্যটা কতটা মিথ্যে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আপনাদের কাছে আজকে মূল সাবজেক্ট ছিল এটাই, যখন সকালে পেপার দিলাম, বৈকালবেলায় আপনাদের কাছে বিভিন্ন জায়গায় কোনো জায়গা থেকে সোশ্যাল মিডিয়া আপনারা যে গ্রুপগুলো রয়েছেন খবর গেছে। কিন্তু আমার বক্তব্য সেটাই যে এই যে ঘটা করে 4-5 মাস ধরে যে মানে সব বাদ দিলাম, এই সেপ্টেম্বর মাসে অর্ডারের পর যে নানান রকম কৌশল করে যে আমাদের সঙ্গে থাকলে কমিটিতে থাকলে 2000 টাকা করে দিতে হবে, আবার বলছে 1 লাখ টাকার পেমেন্ট যখন হবে তখন 20,000 টাকার আমাদের সামান কিনতে হবে, আবার বলছে অরিজিনাল সার্টিফিকেটটা নিয়ে আসো আগে টাকা পেয়ে যাবে। তাহলে আমাদের বক্তব্য হলো, আমাদের সোসাইটির পক্ষ থেকে আমরা আলোচনা কেন্দ্রীয় কমিটি করেছি, ফলে লাইভে এসেছি, আমার কথা একটাও না, রেজুলেশন করা কথা, যে তাহলে যে খবরটা সন্ধ্যাবেলা থেকে বৈকালবেলা থেকে যে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরছে যে এই মাসের ADC কমিটির মিটিং হয়েছে এবং এই হবে 2 তারিখে এই হবে, 5 তারিখে এই হবে, 9 তারিখে এই হবে, 6 তারিখে এই হবে, 25 তারিখে এই হবে, 15 তারিখে এই হবে, এইরকম একটা মেসেজ আপনাদের কাছে গেছে। আমাদের বক্তব্য হচ্ছে যে তাহলে যে এই ঘটা করে 5-6 বছর যে নাটকটা চললো, তাহলে সেখানে করে লেখাটা নেই কেন যে কমিটি মিটিং করেছে, কমিটি কিন্তু এই অরিজিনাল সার্টিফিকেটের টাকাটা আগে দেবে, এটা লেখা আছে কি? এটা আপনাদের বুঝতে হবে। ফলে আপনারা সচেতন মানুষ, আপনারা সচেতন হয়েছেন, আপনাদেরকে এর জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং ধন্যবাদ জানাবো জেলার কার্যকরী যে সমস্ত ছোট মাঝারি আমানতকারীগণ এবং এজেন্ট বন্ধুরা যারা এই রোজভ্যালি আমানতকারী পরিবারের সঙ্গে জুড়ে আছেন। वेस्ट बंगाल বাইরে जो लोग है, बाहर का वाले लोग है, आपके लिए दो चार बात कर रहा हूँ, क्योंकि जो लोग बांग्ला नहीं समझते हैं आपके बोल रहा हूँ जी। देखिए, हिंदी में आपको जानकारी मिल गया है, कल हम झारखंड में था, जो एक न्यूज में पेपर सोशल मीडिया में आप देख लिया है, जो फरवरी महीना के अंदर एक कमेटी पोस्टल खोल देगा, फिर न्यूज में आपको देखना पड़ेगा। पेपर पत्रिका के माध्यम से आप ये पोस्टल जब खुलेगा आपको न्यूज फिर घर में बैठकर आपको मिलेगा। लेकिन आपको यही बात मैसेज दे रहा हूं, जो आपको भड़का कर आगे पैसा दिलाने के लिए, जो आपको भड़का कर जो लोग आपका साथ जो गूगल मीटिंग कॉन्फ्रेंस, हाँ, जो आपने महाकाश के ऊपर जो कागजात देने के लिए जो फॉर्म दिया था, फॉर्मेट भरा था, उनको लेकर 2-4 महीना से ये लोग फोन के माध्यम से आपको भड़का कर पैसा लूट रहा है। ये आप बंद करो, क्योंकि हम कर्नाटक पुणे होकर जब हैदराबाद आकर जब आया था 2 दिन पहले, वहां का कमेटी में एक भाई फोन किया था, जो देखिए दादा कोई समिति के माध्यम से कोई मेंबरशिप आईडी कार्ड बनाने के लिए बोल रहा है और लैपटॉप लेकर कागज बंड और पीडीएफ बना रहा है और बोल रहा है जो कमेटी जब काम शुरू करेगा ये पीडीएफ हम पेन ड्राइव हम डाल देंगे, आपका पैसा आगे निकल जाएगा। ये बोलकर वहां से भड़का कर कोशिश किया था। लेकिन आज जब सुबह में जब न्यूज हिंदी पेपर जब उसके पास गया, फिर दोबारा शाम को हजारों फोन आया हर जगहों में बाहर वाले, जो नहीं है आप जो बोल कर गया वही तरीके से हम काम करेंगे, लेकिन हमारा यहाँ पर भड़का कर जो पैसा मांग रहा है वो हम उसको साथ नहीं देंगे। आपको धन्यवाद देना चाहता हूं जो हमारा बात आज समझ गया है। आज आप लोग थोड़ा इंतजार कीजिए, फरवरी महीना में पोस्टल खुल जाएगा, आपको सही डॉक्यूमेंट्स पे करना होगा और जो जो हमारा जिला स्टेट कमेटी में जो आपको बोलेगा वही काम आपको करना होगा। তো অসংখ্য ধন্যবাদ। আমি এতক্ষণ পর্যন্ত ছিলাম, যেহেতু আমি দীর্ঘায়িত করব না, আগেই বলেছি মূলত দুটো বিষয় নিয়ে এসেছিলাম। আপনারা 30% লোক যারা এখনো আমাদের ভাষা আমাদের কথা বুঝছেন না, এই 30% লোকের জন্য এসেছি। 70% লোক অল ওভার ইন্ডিয়াতে টোটাল ব্যাপারটা বুঝে গেছেন। এর জন্য আপনাদের এই 70% লোক সারা ভারতবর্ষে প্রত্যেকটা মানুষকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা সদা সতর্ক হয়েছেন। তাই অনেকক্ষণ থাকলাম, অনেক জায়গা থেকে ছিলেন, আপনাদের মূল্যবান সময় দিলেন। এবং সারা ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটকে বলবো যে যেসব জেলাগুলি আলোচনা বেরিয়ে গেছে আমরা অলরেডি তাদের কাছে মেসেজ পাঠিয়ে দিয়েছি এবং আগামী 10 তারিখের মধ্যে আমাদের সারা ভারতবর্ষের জেলার সদস্য সংখ্যার রিক্রুটমেন্ট চলছে, সেটা আমি আলাদাভাবে ভিডিও করে দেব। কারণ কোনো কথাই সোশ্যাল মিডিয়া বলছি না কেন, তার কারণ যারা প্রতারক তারা কিন্তু আমাদেরকে কপিরাইট করে নিয়ে তারা বাজার নেওয়ার চেষ্টা করছে। ফলে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আমাদের ক্রাইটেরিয়ার কিছু মানে বিষয়, তাহলে আপনাদেরকে জেলা স্তরে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের মাধ্যমে আপনাদেরকে খবর নিতে হবে এবং তারা যেটা বলবে আপনারা করবেন। তবে হ্যাঁ, একটা কথা, কোনো চুক্তিপত্রের ওপরে আপনারা টাকা পয়সা দেবেন না। জেলা সাংগঠনিক জেলাতেই কমিটি করুন, জেলাতেই ক্যাশিয়ার করুন, জেলাতেই ফান্ড করুন, জেলাতেই রাখুন, আগামীতে জেলাতেই পরিষেবা পাবেন, সেটা ওটা পরের কথা। আগে আপনারা আগের কাজটা করুন, সেটা হচ্ছে কি সবকিছু ঠিকঠাক রাখুন। সবকিছু ঠিকঠাক রেখে যেসব জেলাগুলি ওয়েটিংয়ে রয়েছে সেই সব জেলাগুলি আপনারা মিটিংয়ে আসুন এবং আগামী 10 তারিখের মধ্যে প্রত্যেকটা জেলার কোর কমিটিকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা সার্ভে করুন ব্লক বুথ স্তরে কত করে লোক সংখ্যা রয়েছে, তার নাম এবং মোবাইল নাম্বার, আর আনুমানিক কত লক্ষ টাকা রোজভ্যালিতে ইনভেস্ট রয়েছে। এই সার্ভেটা আমাদের অলরেডি আগামী কালকে থেকে চলবে, অলরেডি কিছুটা হয়ে রয়েছে। আমরা এটা 10 তারিখের মধ্যে টোটাল প্রত্যেকটা স্টেটের দুজন করে ব্যক্তিকে আমরা কিন্তু সেই ডায়েরিটা নিয়ে আমরা জমা নিয়ে নেব এবং ওখান থেকেই আমরা সার্ভে করব যে যেসব লোকগুলো ব্লক বুথ স্তরের আমাদের ওই ডায়েরি মেনটেনের মধ্যে আমাদের সদস্য সংখ্যা হচ্ছে, তাদের আগামীতে যা যা সমস্যা হবে, কিভাবে তাদেরকে পরিষেবা দেব, সেটা চিন্তা ভাবনা সেন্ট্রাল কমিটি আলোচনা করে আমরা সেই পরিষেবামূলক কাজ করব। কিন্তু 15 তারিখের মধ্যে আমরা সমস্ত স্টেট যেগুলো যেগুলো স্টেট আমাদের রয়েছে সব স্টেটের আমরা সমস্ত ডায়েরিটাকে আমরা তুলে নেব এবং সেটাকে একটা জায়গায় রেখে আমরা সেখানকার ডায়েরির ওপরে আমাদের লেখা থাকবে যে এটা কোন স্টেটের, এটা কোন স্টেটের। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এদিক ওদিক ডানে বামে পেছনে অনেক রাস্তা গেলেন, সামনে গেলেন, হাঁপিয়ে গেছেন, এখনো সময় আছে। এই 10টা দিনের মধ্যে আপনারা যেসব জেলাতে আমাদের কোর কমিটি রয়েছে ওই কমিটিদের সঙ্গে আপনারা যোগাযোগ করুন। আর যদিও আপনি আপনার জেলার এখনো খবর পাচ্ছেন না, তাহলে আমার ফেসবুক পেজে যে নম্বরটা দেওয়া রয়েছে সেখানে আপনারা, আমি বহুবার বলে এসেছি যে নিজের ফটোটা কেন চাইছি, কারণ অনেকেই ফেসবুকে আমরা বাচ্চা কাচ্চা মন্দির মসজিদের ফটো দিয়ে রাখি বা কোনো ফটোই দিই না, ফলে চিনতে পারি না। আপনার পুরো নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিতে হবে এবং আপনাকে একটা ফটো দিতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দিলে আপনার জেলা যদি থেকে থাকে আমাদের ব্যানারে স্ক্যানারে যদি আমাদের থাকে, তাহলে আপনার ওই জেলাটাতে আপনার অ্যাড্রেসটা ট্রান্সফার করে দেব, ওরা আপনার সাথে যোগাযোগ করে নেবেন। এবং আমি আবারও বলি শেষবারের মতো, আমি আজকে লাইভটা শেষ করব, যে প্রত্যেকটা জেলাতে আমাদের সার্ভে করা হচ্ছে, 10 দিনের সার্ভে হবে, 10 জনের 20 জনের যে কমিটি, সেই কমিটিদের নির্দিষ্ট একজন ব্যক্তির কাছে থাকছে আমাদের একটা রেজুলেশন ডায়েরি। সেই ডায়েরিতে 10 জনের ব্লক বুথ থেকে সমস্তটা হোয়াটসঅ্যাপে ট্রান্সফার করে দেবে, নাম, ফোন নাম্বার আর হচ্ছে আনুমানিক 50 লাখ 1 কোটি যত টাকা রোজভ্যালিতে আছে, সে যার কাছে ডায়েরিটা থাকবে তার হোয়াটসঅ্যাপে শুধু ট্রান্সফার হবে, কথা কারোর সাথে হবে না। যেগুলো আমাদের রানিং রয়েছে সেটা রিক্রুটমেন্ট করে নিয়ে আমরা 15 তারিখের মধ্যে প্রত্যেকটা জেলার দুজন করে প্রতিনিধিকে নিয়ে আমরা কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় আমরা সমস্ত খাতাগুলি কালেকশন করে নিয়ে আমরা একটা আলোচনা করব। সেটাও আগামী দিনের চিন্তা ভাবনা নেওয়া হয়েছে। সবাই যে যেখান থেকে ছিলেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিন 10টা করে 5টা করে লোককে আপনারা ফোন করে অন্তত একটু সহযোগিতা করুন, যে আমরা যে বার্তাটা দিচ্ছি সেটা তাদের সাথে শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও পরবর্তী দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট নিয়ে। তবে এখন পর্যন্ত এই পর্যন্ত। সকলের সুস্বাস্থ্য জীবন কামনা করি। সকলের আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে আমরা যাতে চলতে পারি, সেই মানবিক চিন্তা ভাবনা নিয়ে সেই রোজভ্যালি আমানতকারী পরিবারের সঙ্গে থাকুন। এখানে অন্তত আপনারা প্রতারিত হবেন না। ধন্যবাদ।